ধন্যবাদ এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসকে। দীর্ঘদিন ধরে আপনারা জানেন এখানে আমাদের সকলের প্রিয় কাউন্সিলর ছিলেন এবং পৌরপ্রধান পরিষদ সদস্য ছিলেন নাভাস মালাকার। তার আকস্মিক মৃত্যুতে আমাদের এক নম্বর ওয়ার্ডের আমাদের মন্ত্রী, আমাদের দমদম বিধানসভা চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় আমাদের অভিভাবক অধ্যাপক ব্রাত্য বসু এই এক নম্বর ওয়ার্ডের এই অদ্ভুত পরিস্থিতির কারণে যার হাতে এই গুরুদায়িত্ব তুলে দিয়েছেন আমাদের সকলের প্রিয় এবং দমদমের রাজনীতিতে একটা উল্লেখযোগ্য নক্ষত্র বলা যায়, দক্ষ সংগঠক এবং গরিবের পাশে, সাধারণ মানুষের পাশে যে সবসময় থাকে এবং যারা কর্মীদের জ্বালা যন্ত্রণাটা যেমন নাভাস বুঝতো তেমন প্রবীর পাল বোঝে। আপনারা প্রবীর পালের জন্য একবার জোরে হাততালি দেবেন, যাতে প্রবীর পাল তার যে গুরুদায়িত্বটা ঠিকভাবে পালন করতে পারে। আছে আমার বন্ধু সৌরভ আছে, দীর্ঘদিন আমরা একসাথে রাজনীতি করেছি, তৃণমূল কংগ্রেসের লড়াকু সৈনিক, দু নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের রাজনৈতিক জীবন, তাছাড়া সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরা একসাথে দীর্ঘদিনের পথ চলা আমাদের বন্ধু আছে। আমার অলোক আছে, এই ওয়ার্ডের সভাপতি কমলেশ আছে, বান্টি আছে, সমস্ত রাজনৈতিক কর্মীদের আমি দেখতে পাচ্ছি এখানে। আমার আজকে এই নির্বাচনী জনসভায় আমাদের একটাই উদ্দেশ্য, আমরা কেন আজকে এই সৌগত রায়ের জন্য ভোট চাইতে আসছি। দীর্ঘদিন অবশ্য মণি আছে, মহিলা সভানেত্রী, ছাত্রনেত্রী প্রিয়াঙ্কা ব্যানার্জি আছে, আমরা কেন এসেছি, বাবু আছে দেখতে পাচ্ছি এখানে, কেন আমাদের সবাই এসছেন? আমাদের সবাই জানেন এক নম্বর ওয়ার্ড একটা আমাদের দক্ষিণ দমদম পৌরসভার একটা প্রান্তিক ওয়ার্ড। সেই ওয়ার্ড যখন একটা স্বপ্ন দেখেছিল, যখন আমাদের নাভাসের হাতে এই ওয়ার্ডটা পড়েছিল, সেই জন্যই আমাদের প্রিয় বিধায়ক তাকে পৌরপ্রধান পরিষদ সদস্য করেছিল যেন পিছিয়ে পড়া ওয়ার্ড, এই ওয়ার্ডটাকে টেনে তুলতে হবে, এই ওয়ার্ডটাকে সুন্দরভাবে সাজাতে হবে, সেই জন্যই নবাজকে করেছিল। তারপর আপনারা সবাই জানেন কি ঘটনা ঘটেছে। আমরা কিন্তু উন্নয়ন থেকে পিছিয়ে যাইনি, আমরা জীবনযাত্রা আমাদের কোনোদিন থেমে থাকে না, আমরা আমাদের জীবনযাত্রা আমরা এগিয়ে নিয়ে যাব, আমরা এক নম্বর এক নম্বর ওয়ার্ডের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাব। আপনারা জানেন প্রবীর পাল কিভাবে যখন কোভিড পরিস্থিতি হয়েছিল তখন কিভাবে এক নম্বর ওয়ার্ডে কাজ করেছে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের পরিষেবায়। আবার দেখেছি নবাজকে কিভাবে মানুষের হাতে এক মাসের রেশন তুলে দিতে, তাকেও দেখেছি। তারা দুজনেই তৃণমূল কংগ্রেস করেন, সেজন্য আপনারা চিনে রাখবেন তৃণমূল কংগ্রেসে কিন্তু সাধারণ মানুষের পাশে ছিল, আছে, থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরাই। আজকে এই পথসভায় আজকে দুজনের বক্তব্য, আজকে দুটো পার্টি বাম এবং রাম, আপনারা দেখবেন এই দুটো পার্টি কোনো কিন্তু তফাৎ নেই। আপনারা দেখতে পাবেন দুটোই ক্যাডার ভিত্তিক দল, একজনকে ক্যাডার বলে, একজনকে বলে কার্যকর্তা। দুজনেই কিন্তু ক্যাডার ভিত্তিক দল। এরা কিন্তু দুজনই হচ্ছে আমাদের দেশ বিরোধী কাজ করে। যেন যেমন সিপিএম স্বামী বিবেকানন্দকে বলতো সাম্রাজ্যবাদের দালাল, নেতাজিকে বলতো নেতাজিকে বলতো বুর্জুয়া কবি, আমাদের তেজর কুকুর বলতো নেতাজিকে, আমাদের স্বামী বিবেকানন্দকে যেমন সাম্রাজ্যবাদের দালাল বলতো, এইসব কথা তারা আমাদের মনীষীদের জন্য বলতো। আর আমাদের দেখছেন, আমাদের যখন অমিত শাহ এখানে এসেছিল, আমাদের কলেজ স্ট্রিটে স্বামী বিবেকানন্দর স্বামী বিদ্যাসাগরের মূর্তি তারা ভেঙে দিল, মূর্তি ভেঙে তারা চুরমার করে দিল। সেই মূর্তি আবার মমতা বন্দ্যোপাধ্যায় নতুনভাবে করে দিল। কালকে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন পত্রিকায় যখন আমাদের অর্জুন সিংয়ের ছেলে আমাদের রবীন্দ্রনাথের ছবি আমাদের দেশের প্রধানমন্ত্রীর হাতে তুলে দিচ্ছে, সেই প্রধানমন্ত্রীর ছবিটা আজকে আমাদের রবীন্দ্রনাথের ছবি দিচ্ছে উল্টোভাবে। এইসব কালচার আমাদের বাংলায়, এইসব কালচার আমরা আসতে দেবো? আমরা দীর্ঘদিন এই ওয়ার্ড সিপিএমকে ভোট দিয়েছে, তার বিনিময়ে আপনারা কি পেয়েছেন? গরিব মানুষ কি পেয়েছেন? আমার কাছে প্রশ্ন, তাদের কাছে প্রশ্ন করবেন, আপনারা যে এতদিন একটা ওয়ার্ডকে পেলেন, আপনারা যেইটুকু এক নম্বর ওয়ার্ড কাজ হয়েছে সেইটুকু তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছে।
তাদের কেউ কেউ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র গরিবের মহিষা, এতগুলো প্রকল্প করে এতগুলো সাধারণ মানুষকে দিয়ে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আজকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সমব্যথী থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে যে পরিষেবা দিচ্ছে, সেই পরিষেবাটা গরিবের জন্য। আপনারা দেখেছেন কোনো বিজেপি শাসিত রাজ্যে এই পরিষেবাটা তারা দিতে পেরেছে? তারা দিতে পারেনি। আমরা যখন সবাই চিন্তা করেছিলাম, অনেকেই চিন্তা করেছিল এইবার বোধহয় বিজেপি সরকারকে ক্ষমতায় আনলে, আমরা যখন প্রথম বিজেপি সরকারকে চোদ্দ সালে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে ক্ষমতায় আনি, তখন রঙিন স্বপ্ন দিয়েছিল যে ঘরে ঘরে চাকরি হবে, বছরে দু কোটি বেকারের চাকরি হবে, ঘরে ঘরে পনেরো লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আপনি কি বলতে পারেন এই যে জুমলাবাজ সরকার এক টাকাও আপনাকে দিয়েছে? উল্টে আধার আর প্যানের লিঙ্কের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার মা বোনেদের টাকা দিচ্ছে, সেই টাকা তারা কেটে নিয়ে চলে যাচ্ছে। এই হলো জুমলাবাজ মোদী সরকার। মোদী অমিত শাহ সরকার যদি আর একবার ক্ষমতায় আসে, আমাদের সাধারণ বাঙালি, যারা বাঙালিকে বলছে বাংলাদেশি, তারা এই খেটে খাওয়া মানুষ, গরিব মানুষরা কিন্তু বাংলায় থাকতে পারবেন না। আপনারা চিন্তা করে দেখবেন, এই এক নম্বর ওয়ার্ড, আমাদের যেসব পিছিয়ে পড়া, আমার যে ওয়ার্ডে, সে ওয়ার্ডেও হচ্ছে চোদ্দটা কলোনি আছে। এই কলোনি অঞ্চলের মানুষরা যারা আমরা ওপার বাংলা থেকে এসছি, তারা কিন্তু আর ভারতবর্ষে থাকতে পারবে না। তারা বলছে, আমাদের বলছে ঘুষপেটিয়া, আমরা নাকি অবৈধভাবে এখানে প্রবেশ করেছি। সিএ করে আমাদের মুচলেখা দিতে হবে। মতুয়াদের বলছে তাদের মুচলেখা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের নিঃশর্ত দলিল দিতে হবে, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। কেন তাদের হচ্ছে মুচলেখা দিতে হবে? আমি বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তান থেকে এসেছি, ওখানে আমার এই জমি ছিল, আমি তখন ডায়েরি করেছি, আমি এখানে এসে আশ্রয় নিয়েছি। আমরা কিন্তু এটা চাই না, আমরা চাই নিঃশর্ত নাগরিকত্ব। কিন্তু তারা বলছে না, তার যে নাগরিকত্ব এই সিএতে অ্যাপ্লাই করবে, আগামী দিন কিন্তু সে নাগরিকত্ব থেকে, ভারতের নাগরিকত্ব থেকে বঞ্চিত হবে। আপনি আপনার দেশের কাছে আপনি জানিয়ে দিলেন আপনি এই দেশের নাগরিক না, আপনি ফ্রডভাবে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, প্যান কার্ড, পাসপোর্ট সব কিছু বানিয়েছেন।
সব কিছু বানিয়েছেন আপনি ফ্রড ভাবে, মানে আপনাকে রাষ্ট্রকে দিতে দিয়ে দিতে হলো। যেটা আসামে করেছে, যেটা আসামে করেছে উনিশ লক্ষ হিন্দু এবং মুসলমান এবং বিভিন্ন জাতি নিয়ে, তার মধ্যে সতেরো লক্ষ বাঙালি, তাদের ডিটেনশনকে বা পাঠিয়ে দিয়েছে। আগামী দিন আপনাকেও ডি ভোটারে তৈরি করবে। এগারো নম্বর ওয়ার্ডে, এক নম্বর ওয়ার্ডে যা ভোটার আছে, আপনারা এখানে টোয়েন্টি পার্সেন্ট ভোটার থাকবে, তখন ম্যাক্সিমাম ভোটার কিন্তু এটাই আপনাদের লাস্ট ভোট। যদি মোদী সরকারকে আরেকবার ভোট দেন বা সিপিএমকে ভোট দেন, এদের দুজনেরই একটাই কাজ, মোদী সরকারকে আবার দিল্লি সিংহাসনে বসাবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দিল্লিতে যে মিটিং হয়েছিল ইন্ডিয়া জোটে, মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্ব দিয়েছিল। এই ইন্ডিয়া জোট, ইন্ডিয়া নামটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের দেয়া। তাতে বলেছিল কি চুক্তি হয়েছিল, যে যেখানে শক্তি আছে, যার যেখানে শক্তি আছে সে সেখানে লড়বে। আমাদের পশ্চিমবঙ্গে প্রধান শক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সাথে আমরা কংগ্রেসের জোট চেয়েছিলাম, যেখানে যেখানে কংগ্রেসের শক্তি আছে কংগ্রেস লড়বে, যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসের শক্তি আছে সেখানে তৃণমূল কংগ্রেস লড়বে। এটাই সৃষ্টি হয়েছে। এই গদ্দার অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিমরা সেই জোটকে ভেস্তে দিয়েছেন। আপনারা দেখবেন রাহুল গান্ধী এই বাংলাতে কোনো মিটিংয়ে আসেন নাই। এই বাংলার কংগ্রেসের সাথে আমাদের দিল্লির কংগ্রেসের সাথে কিন্তু কোনো মিল নেই। আমাদের নেতা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি বারবার বিভিন্নভাবে বিভিন্ন প্রয়োজনে আমাদের রাহুল গান্ধীকে বিভিন্ন ক্লিপিংস পাঠিয়েছে। তারা কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অধীর চৌধুরী নির্লজ্জভাবে আক্রমণ করছে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্লজ্জভাবে আক্রমণ করছেন, একবারও তার তিনি মোদীকে আক্রমণ করছেন না। একমাত্র এক আক্রমণের লক্ষ্য হচ্ছে তার মমতা বন্দ্যোপাধ্যায়। সেই রাম বামের জটি এবং তার দোসর হয়ে গেছে এই বাংলার কংগ্রেস। তারা কিন্তু দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন এই তিনজন কিন্তু এক এই বাংলায়। সেই জন্যই আমাদের যারা লক্ষ লক্ষ কর্মীকে, কংগ্রেস কর্মী, তৃণমূল কংগ্রেস কর্মীকে খুন করেছিল, তাদের রক্তে লাল হয়ে গেছিল, তাদের সাথে কিন্তু আমাদের জোট করেছে এই কংগ্রেস, বাংলার কংগ্রেস, এই অধীর চৌধুরীরা। তারা বুঝতে পারবে তৃণমূলকে বিভিন্নভাবে তারা আক্রমণ করছে। আপনারা বলুন তো, তৃণমূলকে বিভিন্নভাবে আক্রমণ করছে, তৃণমূলকে নাকি চাকরি চুরি করেছে, তৃণমূল নাকি বালি চুরি করেছে, তৃণমূল নাকি কয়লা চুরি করেছে।
তৃণমূল নাকি গরু পাচারের সাথে যুক্ত, বিভিন্নভাবে তৃণমূলকে আক্রমণ করা হচ্ছে। আচ্ছা, গরু পাচার যদি হয়, সীমান্তে কাহারা পাহারা দেয়? পাহারা দেয় হচ্ছে বিএসএফ। গরু যদি সীমান্ত পেরিয়ে যায় সেটা কার দায়িত্ব? মোদী সরকার, অমিত শাহর দায়িত্ব। কি করে তাতে তৃণমূল কংগ্রেস যায়? কয়লা যদি পাচার হয়, কয়লা তো সিআইএসএফ এর জওয়ানরা পাহারা দেয়, ওটা তো কোল ইন্ডিয়ার কেন্দ্র সরকারের সম্পত্তি, ওটা কি করে তৃণমূল কংগ্রেস ওখান থেকে কয়লা তোলা তোলে? আপনারা চিন্তা করুন, মিথ্যে প্রতিশ্রুতি আর মিথ্যা কথা বলা। আজকে যে কমন মিনিমাম প্রোগ্রাম, তারা ম্যানিফেস্টো দিয়েছে, একটা অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চাকরির কথা কোনো উল্লেখ নেই কেন্দ্রীয় সরকারের কোনো বাজেটে। এই যে ম্যানিফেস্টো দিয়েছে, ম্যানিফেস্টোতে কোনো উল্লেখ নেই সাধারণ মানুষ কি খাবে, আগামী দিন কি পড়বে, গরিব মানুষের কি হবে, তার কিন্তু কোনো উল্লেখ নেই। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছে, তারা কিভাবে বাংলাকে একুশ সালের পর থেকে বঞ্চনা করছে। একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার কাজের টাকা, এখানে আমাদের যে এক নম্বর ওয়ার্ডে আমার জানি নিরানব্বই থেকে একশোখানা আবাস যোজনার ঘর হচ্ছে, আমি দেখেছিলাম সেই ঘরের টাকাগুলো একটা বা দুটো কিস্তি দিয়েছেন। জানবেন এই দৃষ্টি মোদী সরকার এক টাকাও দেয়নি, যেটুকু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে সেটা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেটা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আবার বলে দিয়েছে আমাদের যদি আপনারা যদি টাকা না হয় আগস্ট মাসের মধ্যে আবাস যোজনার সমস্ত টাকা মমতা বন্দ্যোপাধ্যায় মিটিয়ে দেবে, যেমন মিটিয়ে দিয়েছে একশো দিনের কাজের টাকা। ভাবছে বাংলাকে বঞ্চনা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জব্দ করবে, তারা মূর্খের সবকে বাস করছে। আর সিপিএম হঠাৎ বিশাল সাধু সেজে বসছে, মনে করছে চৌত্রিশ বছর আমরা যে রাজত্ব করেছিলাম খুব ভালো রাজত্ব করেছিলাম, আমাদের কোনো দোষ নেই, আমরা খুব সুন্দরভাবে প্রশাসন চালিয়েছিলাম, আমাদের সময় কোনো চুরি হয়নি, আমাদের সময় স্বচ্ছ প্রশাসন চলেছিল। আপনারা বলতে পারেন এখানে প্রার্থী হয়েছেন যিনি শীলভদ্র দত্ত বিজেপি হয়ে, তিনি আমাদের লোক ছিলেন, আমাদের দ্বারা উপকৃত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশ লক্ষ টাকা খরচা করে সরকার তার লিভার ট্রান্সপ্লান্ট করেছেন, লিভার ট্রান্সপ্লান্ট করেছেন। তিনি কিন্তু এখন আবার বিজেপিতে গেছেন। অ্যাকচুয়ালি তারা হচ্ছে আমাদের কাছে গদ্দার। আর একজন ছিল ওই চিরকুট চক্রবর্তী, আমি সুজন চক্রবর্তী বলি না, ওনাকে চিরকুট চক্রবর্তী বলি। ওনার বউ, ওনার মিলি চক্রবর্তী থেকে শুরু করে ওনার পরিবারের সতেরো জন, সতেরো জন ওনার পরিবারে চিরকুটে চাকরি পেয়েছে।
ওরা হচ্ছে পরিবারতন্ত্রে বোঝে, পরিবারকে সরকারি চাকরি দিয়েছে। তখন তো এসএসসি পিএসসি ছিল না, তখন চুরাশি পঁচাশি সালে তখন মিডিয়ার এরকম দাপট ছিল না, তখন একটপ ছিল না। ওরা হচ্ছে তখন হচ্ছে চিরকুট পাঠিয়ে দিত, চিরকুট পাঠিয়ে দিয়ে সেই চাকরিটা তাদের বাড়ির লোকরাই করত। তারা হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত। আপনারা যদি ভাবেন যে কৌটো মেরে সিপিএম পয়সা তোলে, সেই পয়সায় তাদের পার্টিটা চলে, একমাত্র সেটা একদম ভুল কথা। হাজার।